বর্ষাকাল মানেই কিন্তু উৎসব মুখর বাঙালির রান্নাঘরে ইলিশ মাছের আগমন। আর তাই আজকে ইলিশ মাছের খুব সিম্পল আর খুব সুস্বাদু একটা রান্না নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের সামনে, যাতে এই বর্ষাতেও তোমরা ভালো করে ইলিশ মাছটাকে এনজয় করতে পারো। নমস্কার, আমি অনন্যা আর আমার আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সাথে রান্না করব ilish macher tel jhal। তো তার জন্য দেখো আমি প্রথমে চার পিস মাছ নিয়ে নিয়েছি, আর আমি দুটো পেটি নিয়েছি আর দুটো মুড়ো নিয়েছি। আর মাছটার মধ্যে ভালো করে নুন আর হলুদ আমি মাখিয়ে নেব। আমি কিন্তু অন্য আর কোনো কিছুই মাখাবো না, শুধুমাত্র হলুদ আর নুন মাখিয়ে নিয়ে মাছটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। প্রায় কুড়ি মিনিটের জন্য আমি রাখবো মাছটাকে ঢাকা দিয়ে। আর এদিকে কিছু সবজিও আমি কেটে নিয়েছি, তার মধ্যে বেগুন নিয়েছি, অর্ধেকটা বেগুন আমি চার ভাগ করে কেটে নিয়েছি, দুটো লঙ্কাকে ভালো করে চিড়ে নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়েছি একটু কালো জিরে। আর একটা ছোটো বাটিতে দু চামচ মতো হলুদ নিয়েছি ছোটো চামচের, আর স্বাদ মতো একটু নুন নিয়ে ভালো করে মিক্স করে রেখে দিয়েছি। আর এদিকে একটা কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল কিন্তু ঢেলে দিলাম। তেলটা তাকে গরম হোক, তেলটা গরম হয়ে গেলে কিন্তু এই বেগুনগুলোকে আমি ভেজে নেব। যদিও এই রান্নাটা একটু পুরনো রান্না, কিন্তু আমি আজকে রান্না করব তোমাদের সাথে একদমই তেল মশলা কম করে। এমনিতেই ইলিশ মাছ থেকে কিন্তু অনেকই অনেকটাই তেল ছাড়ে, আর সর্ষের তেলে ইলিশ মানে একটা অনবদ্য স্বাদ বলতে পারো। তো এই বেগুনটাকে দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। বেগুনটাকে একটা পাত্রে আমি তুলে রাখছি আগে। এরপর ওই তেলেই কিন্তু মাছগুলোকে আমি ভেজে নেব। তো আমার মাছটা কিন্তু আজকে পেটের মধ্যে একদম ডিমে ভর্তি ছিল, আর ডিম সমেতই আমি এই মাছ মাছের পিসগুলোকে কিন্তু রেখেছি। আর যতক্ষণ মাছ ভাজছিলাম সাইডে কিন্তু আমি একটু গরম জল করে নিয়েছিলাম, আর ওই গরম জলটাকে এই যে হলুদ আর নুনের সেই মিক্সচারটা বানিয়েছিলাম তার মধ্যে ঢেলে ভালো করে গুলে নেব। তো দেখো একটা চামচের সাহায্যে ভালো করে গুলে নিলাম যাতে কোনো রকম দানাদার জিনিস না থাকে। আর তারপরে এটাকে একটু সাইডে রেখে দেবো। মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। খুব কড়া করে ভাজবো না, ইলিশ মাছ তো কড়া করে ভাজতে নেই, একটু হালকা করেই ভাজতে হয়। তাই এই পিঠ ও পিঠ করে একটুখানি ফ্রাই করলেই হবে। এটাতে খুব বেশি যে ফ্রাই করতে হয় তা কিন্তু হয় না। আর আজকে দুটো মাথাও ছিল, তো মাথাটাকেও কিন্তু আমি এই রান্নাতে ইউজ করে নেব। তো আমার দেখো এই পেটির মাছ দুটো ভাজা হয়ে গেছে। আর এরপরে কিন্তু আমি এই মাথার দুটোকে তেলের মধ্যে ভেজে নেব।
আজকে যা মাছটা মানে এত বেশি তেল মানে ছেটাচ্ছে, আমার তো পুরো হাতে যে কত ফোসকা হয়েছে তার কোনো ঠিক নেই। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছের মাথাগুলো ভাজা হয়ে গেল। আর মাথাগুলোকে কিন্তু আমি একটু কড়া করেই ভেজেছি। তো মাছের মাথাগুলোকে আমি তুলে রেখে দেবো। আর কড়াইয়ের তেলটা দেখো অনেকটাই কম হয়ে গেছে, আর কড়াইয়ের তেলটাকে আমি কিছুটা একটা পাত্রের মধ্যে কমিয়েও রেখে দিয়েছিলাম। তারপরে ওই গরম তেলটার মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিলাম, আর ওই যে লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেই লঙ্কাগুলোকে চিড়ে রাখা লঙ্কাগুলোকে দিলাম। একটু ফ্রাই করার পরে ওই যে হলুদ আর নুনের যে মিক্সচারটা করেছিলাম জল গরম জল দিয়ে গুলে, ওইটা দিয়ে দিলাম। এইটা দেওয়ার পর একটু ভালো করে কষাবো। ভালো করে খুন্তি নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেওয়ার পর বাইরে থেকে একটুখানি গরম জল আমি অ্যাড করলাম। যেহেতু এই ঝোলটা একদম পাতলা হবে তাই তোমরা একটু জল কিন্তু অ্যাড করবে। আর এরপরে দিয়ে দিলাম আমার এই ছোট্ট চামচের হাফ চামচের কম জিরে গুঁড়ো, আর তার সাথে একটুখানি কাশ্মীরি মির্চের গুঁড়ো। কাশ্মীরি মির্চের গুঁড়োটা অবশ্যই একটু রঙের জন্য, কিন্তু এটা অপশনাল, না দিলেও পারো। এরপরে একটা বাটিতে ওই ঝোলটা যখন ফুটে আসবে তখন ওই ঝোলটাকে কিছুটা তুলে রাখতে হবে। আর এটা কেন তুলে রাখতে হবে সেটা পরে বলছি। এই যে ঝোলটা ফুটছে এর মধ্যে বেগুনগুলোকে আগে ঢেলে দেবো। তো বেগুনগুলো ঝোলটার মধ্যে একটুখানি মিশে যাক, তারপরে মাছগুলোকে দেওয়া হবে। তো বেগুনগুলো দেওয়ার পরে কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রাখবো, ওই এক মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। আর এদিকে যে ঝোলটা তুললাম তার মধ্যে আমি দেড় চামচ মতো আটা মিশিয়ে নিলাম। আটাটাকে মিশিয়ে এই ঝোলটার সাথে ভালো করে গুলে নিতে হবে, কারণ ঝোলের থিকনেসটা কিন্তু এই আটাটা আটাতেই করবে। তো তোমরা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারো, যেহেতু আমি এটা একদমই হেলদি ওয়েতে বানাচ্ছি তাই আমি এখানে আটা ইউজ করেছি। তো এরপরে তোমরা ওই যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে কিন্তু ঝোলের মধ্যে আমি অ্যাড করে দিলাম। আর খুব হালকা হাতে মাছগুলোকে অ্যাড করতে হবে, কারণ মাছগুলোর পেটে ডিম আছে, একটু যদি এদিক ওদিক হয় তাহলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে আর ডিমটাও বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর প্লেটের মধ্যে যেটুকু তেল লেগেছিলো সেই তেল তেলটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে সেই জলটাকে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এরপরে মাছটাকে একটু ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেওয়ার পর ওই যে আটাটাকে গুলেছিলাম সেই আটাটাকে কিন্তু ঝোলের মধ্যে ঢেলে দেবো। এইটাতে কিন্তু এই ঝোলের থিকনেসটা বাড়ে, ব্যাস আর কোনো কিছুই কিন্তু এখানে লাগবে না। এরপরে একটা ঢাকনা দিয়ে এটাকে ওই মিনিট দুয়েক মতো আমি ফোটাবো। তো মিনিট দুই পর দেখো কি সুন্দর ফুটে উঠেছে আর মাছগুলোতে ঝোলটাও বেশ ঢুকেছে। এরপর থেকে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম দু চামচ মতো, ব্যাস।
দু চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে একটুখানি ফুটিয়ে আবার আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম গ্যাস অফ করে। এবারে দেখো পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে তোমাদেরকে দেখালাম কি সুন্দর দেখতে হয়েছে। এরপর একটা পাত্রে এই মাছটাকে আমি রেখে দেবো, ট্রান্সফার করে একটা পাত্রের মধ্যে রাখবো। আর কেমন লাগলো আমার রেসিপি তোমরা অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে, একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো। আমি এই চ্যানেলের মধ্যে daily vlog, daily lifestyle, travel vlog, বিভিন্ন bengali food রেসিপি, বিশেষ করে যে সমস্ত রান্না হারিয়ে গেছে আমাদের বাংলার রান্নাঘর থেকে, সেই সমস্ত রান্না কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, তাহলে আমি আমার এই জার্নিতে একটু এগিয়ে যেতে পারবো। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর হাসতে থাকো।
অবশ্যই রেসিপিটা ট্রাই করো, আর গরম ভাতের সাথে একবার ট্রাই করে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এরপর কী রেসিপি দেখতে চাও সেটা আমাকে জানাবে কমেন্ট সেকশানে।